আমার মনে হয় না যে সাকিব ভাইয়া বিয়ে করছে, দুইজনে বিয়ে কিন্তু সে গোপন রেখেছে। আমার মনে হয় না সে থার্ড বিয়ে করবে ধুমধাম করে আপনাদেরকে জানিয়ে বিয়ে।
কেন মোবাইল আসতেছে নাকি ফোনে?
যেই হিরো বিয়ে করার পরে বাচ্চা হওয়ার পরে পাবলিকের সামনে নিয়ে আসে, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা শুটিং।
iPhone 15। হুম।
তো শুটিং একটা সেট ছিল, লাইট ছিল, পুরোটা একটা শুটিং। এটা একটা বিজ্ঞাপনের শুটিং হয়েছে। এইটা একটা টিভিসি ছিল আমার জানা মতে, কারণ আমাকে জায়েদ ভাই বলেছিল, যদি আমার এখন বলাটা ঠিক হবে না। এটা একটা টিভিসি, আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন এটা কিসের টিভিসি। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা শুটিং।
iPhone 15। হুম।
তো শুটিং একটা সেট ছিল, লাইট ছিল, পুরোটা একটা শুটিং। এটা একটা বিজ্ঞাপনের শুটিং হয়েছে সাকিব আল হাসান আর জায়েদ ভাইয়ের সাথে। তো আমি ঘটনাটা জানি পার্সোনালি, যেহেতু আমি জায়েদ ভাইয়ের সাথে অনেক কাজ করি, তো শুটিংয়ের সময় আমার কথা হয়েছে। তো এটা একটা বিজ্ঞাপন, কিন্তু কোন ব্র্যান্ডের বিজ্ঞাপন আপনি খুব তাড়াতাড়ি জানতে পারবেন।
আপু, সাকিব ভাই আবারও বিয়ে করতে যাচ্ছে, উইশ করবেন না?
আমি তো জানি না, এটা ইম্পসিবল ব্যাপার।
তৃতীয় বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে।
আমার মনে হয় না যে সাকিব ভাইয়া বিয়ে করছে, কারণ সাকিব খান বাংলাদেশে একমাত্র হিরো সাকিব খান পরপর দুটো বিয়ে করেছে, দুইজনই নায়িকা।
না, এই অথেন্টিক নিউজ।
একজনের বিয়ে 8-10 বছর সে গোপন রেখেছে, দুইজনের বিয়ে কিন্তু সে গোপন রেখেছে। আমার মনে হয় না সে থার্ড বিয়ে করবে ধুমধাম করে আপনাদেরকে জানিয়ে বিয়ে করবে।
কেন মোবাইল আসতেছে নাকি ফোনে? হুম।
সে যদি করেও সে অবশ্যই এরকম গোপনই রাখবে আমার মনে হয়।
এবং পরে আমরা অনেক পরে বাচ্চা সহ দেখতে পাবো।
হ্যাঁ, এরকমটাই হবে। আর যেহেতু এটা মানে সবাই বলছে যে বিয়ে করছে অমুক অঞ্চলে ডাক্তার মেয়ে, আমার মনে হয় এটা সম্পূর্ণটাই গুজব। কারণ যেই হিরো বিয়ে করার পরে বাচ্চা হওয়ার পরে পাবলিকের সামনে নিয়ে আসিয়ে বিয়ে করবে, এটা আমার কাছে মনে হয় না। এরকম অনেকেই বলে, অধিকার নিয়ে বলে আমরা সাকিব ভাইকে আরেকটা বিয়ে করাবো, এরকম অধিকার নিয়ে বলে। কিন্তু সাকিব ভাই আমার নিশ্চয়ই বোকা না, সে অলরেডি দুইটা বিয়ে করে সে বুঝতে পেরেছে যে বিয়ের কি মজা। সো আমার মনে হয় না সে আর বিয়ে করবে।
কিন্তু এই কারণে হচ্ছে নায়িকা বাদ দিয়ে ডাক্তার মেয়ে বিয়ে।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর যদি বিয়ে করে আপনারা সবাই দেখবেন, বিয়ে খাবেন, আপনাদেরকে দাওয়াত দিলে গিয়ে বিয়ে খাবেন।
নায়িকারা বঞ্চিত হবে না এবার যদি ডাক্তার বিয়ে করে?
আল্লাহ, আমরা তো আরো চাই যে আমরা বিয়ে খাবো, অনেকদিন ধরে বিয়ে খাই না।
আপু, ফুটবল হাতে কখনো হেড করছেন?
হেট করা হয়নি, পা দিয়ে মারতে গেলে তো মনে হয় এই বুঝি পা ভেঙে গেল।
কেন ভয় পায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার একটা জানার ইচ্ছা, নেইমারের সঙ্গে তো দেখা হয় নাই অনেক, খুব খুব কঠিন আর কি, কিন্তু সাকিব আল হাসান আমাদের ঘরের ছেলে, ওর সঙ্গে কখনো দেখা হয়েছে?
অনেকবার দেখা হচ্ছে সাকিব আল হাসান ভাইয়ের সাথে, অনেকবার দেখা হচ্ছে, শিশির আপুর সাথে দেখা হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়।
কথা হয়েছে?
তো সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের একজন প্লেয়ার, তো আমরাও যেহেতু অভিনয় করি, সেলিব্রিটি, তো আমাদের সাথে দেখা হওয়াটা স্বাভাবিক।
What do you think? He is arrogant? অনেকে বলে খুবই রাগী, খুবই বদমেজাজি।
অফকোর্স not, এটা একদমই ভুল। সাকিব আল হাসান ভাইয়া খুবই নর্মাল, সে খুবই হ্যাপিলি সবার সাথে কথা বলে। আমরা যখন একটা বিভ্রান্তকর সিচুয়েশনে পড়ে যাই তখন রাগ করাটা স্বাভাবিক, কিন্তু এই রাগ করা দিয়ে একটা মানুষকে সম্পূর্ণ জাজ করা ঠিক না।
কে বেশি সুন্দরী, শিশির নাকি নায়িকারা?
অফকোর্স শিশির আপু অনেক সুন্দরী। শিশির ভাবি, সরি ভাবি, আমি আপু ডাকি পার্সোনালি, তো শিশির ভাবি অনেক সুন্দরী।
Thank you.
আচ্ছা, দেখলাম যে ছেলেদের সাথেও খেলছিলেন, তো কোনটা সহজ, ছেলেদের সাথে খেলা সহজ নাকি মেয়েদের সাথে খেলা সহজ?
না, এটা আমাদের টিমটা হবে টোটালি মেয়ে, যেহেতু আমরা মেয়েরা তো ছেলেদের সাথে পারবো না বাবা।